গত চৌঠা ফেব্রুয়ারি নরসিংদী জেলা গোয়েন্দা পুলিশ শিবপুর উপজেলা থেকে পরিত্যক্ত অবস্থায় ছিয়ানব্বই কেজি গাঁজা জব্দ করেন। আইন অনুযায়ী তা আদালতের মাধ্যমে জমা দেওয়ার কথা থাকলেও তা না করে মালখানা অফিসারকে ঘুষ দিয়ে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। নরসিংদী সদর কোর্টের মালখানার দায়িত্ব থাকে এস I Shaminur রহমানকে। পনেরোই মার্চ পুলিশ সুপারের নিকট বিষয়টি লিখিতভাবে জানান তিনি। এস I Shaminur Rahman জানান, আদালতের আদেশ অনুযায়ী মালখানা জমা না দিয়ে গোপনে অন্যত্র সরিয়ে ফেলা হয়েছে জব্দ করা মাদক। বিষয়টি গোপন রাখতে ঘুষ দেওয়ারও চেষ্টা করেন ডিবির ওসি। আর এই ঘটনার সাথে জড়িতদের বিচার চাইলেন আইনজীবী ও আইন আশ্রয়ী জনগণ।
শিবপুর চৈতন্য এলাকা থেকে ছিয়ানব্বই কেজি গাঁজা উদ্ধার করে এসআই গাফফার। পরে মামলা হয়। মামলা হওয়ার পরে জব্দকৃত আলামত ছিয়ানব্বই কেজি গাঁজা ধ্বংস করার কথা, কিন্তু ধ্বংস না করে কোর্ট ইন্সপেক্টর জাকির হোসেন ও ডিবি ওসি কামরুজ্জামানের যোগ সাজসে এই ছিয়ানব্বই কেজি গাঁজা বিক্রি করে দেওয়া হয়। বিক্রি করার প্রাথমিক সত্যতা পাওয়ায় এসপি সাহেব এই দুজনকে প্রত্যাহার করে নেয়। আমি আইনজীবী হিসাবে, বারের সম্পাদক হিসাবে আমি সর্বোচ্চ শাস্তির দাবি জানাই, যদি যারা যারা এটার সাথে জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি।
থাকে। আর এগুলো জানিয়ে যদি পুলিশের বিরুদ্ধে এখনো সরকার কোনো তাৎক্ষণিক পদক্ষেপ না নেয়, তাহলে এই সরকারের উপর মানুষ কিভাবে আস্থা রাখবো? আর যারা নেই এই দেশের মাদক ব্যবসায়ী, ধর্ষণকারী, হত্যাকারী, ডাকাতের, চুরির বিচার করব, তারা যদি মাদকের ব্যবসার সাথে জড়িত থাকে, তাহলে এই দেশের আইনি শাসন কিভাবে কায়েম করা হবে? আমার দাবি, এই মুহূর্তে কিছু তো করে জেলখানায় দেওয়া হোক, এই পুলিশদেরকে জনসমক্ষে পিটাইয়া বিচার করা হোক।
তারা এইভাবে জড়িত কেন এই দেশটাকে কলঙ্ক করছে? এই জন্য কি আমরা দেশটা স্বাধীন করেছিলাম? এই জন্য দিয়ে আমাদের পূর্বপুরুষেরা এই দেশটাকে স্বাধীন করেছিল? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলের জন্য অস্ত্র ধরি, এটাই ছিল কি আমাদের দেশের প্রতিপাদ্য বিষয়? আজকে সারা বাংলাদেশে আমার যারা বিজিবি ভাই আছে তারা চেক দিচ্ছে, এত চেকের পরও কিভাবে এই দেশে মাদক আসতেছে এবং উঠতি বয়সের যুব সম্পদকে ধ্বংস করছে? এটার বর্তমান যে আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন ইউনূস স্যার, ওনার কাছে নরসিংদীবাসীর পক্ষ থেকে এটার চূড়ান্ত এবং প্রতিপাদ্য এবং সূক্ষ্ম তদন্ত করে, ঘটনা সরজমিনে তদন্ত করে একটা সুষ্ঠু বিচার নরসিংদীবাসী এই মাদকের বিরুদ্ধে প্রত্যাশা করে।
যারা এগুলি ধরে আনেন, যেমন প্রশাসনে যারা পুলিশ আছেন বা ওই অফিসার আছেন, যারা ওই দারোগা বা কি বলে ওসি, এরা যদি এগুলি ধরে আনার পরে আবার বিক্রি করে দেন, তাহলে এটা চরম, মানে এরা এরা এদের দ্বারা দেশ কিভাবে রক্ষা হবে? এরা তো দেশটাকে ধ্বংস করে দিয়েছে। এদের এদের চরম চরম বিচার হওয়া দরকার, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, যে শাস্তি দেখে এই দেশের আরো শত শত লোক ভালো হয়ে যাবে।
ঘটনাটি প্রকাশ পাওয়ার পর সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় হয় অভিযুক্ত পুলিশ কর্মকর্তাদের নিয়ে। আর ডিবি কর্মকর্তার কাছেও মিলেনি সদুত্তর।
আইন শিক্ষা এসপি করুক, সে জুডিশিয়ারিও ছিল। ডিবি ওসি যা কিছু করে না কেন সব ওসি এসপি নির্দেশে করে। কালকে রাত্রে তো বেলাবো থানায় আপনার একশো সাত কেজি গাঁজা আসামি সহ ধরছে, এসপি নলেজ দিয়ে হাওয়া করে দিছে।
এই ঘটনার পর ইতিমধ্যেই অভিযুক্ত দুই পুলিশ কর্মকর্তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে কমিটি করে তদন্তের জন্য তিন দিনের সময় বেঁধে দিয়েছে পুলিশ সুপার।
এটা নিয়ে গতকাল থেকে আমি অনেক উত্তর দিচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশ একটি ডিসিপ্লিন বাহিনী, আমরা আইনের মধ্য থেকে কাজ করি এবং এখানে কিন্তু আমাদের দুইটা দিক, একটা হচ্ছে আমরা জনগণ নিয়ে কাজ করি, রাষ্ট্রের পক্ষে কাজ করি, আর একটি হচ্ছে আমাদের ইন্টারনাল একটা অ্যাডমিনিস্ট্রেশন আছে, যে অ্যাডমিনিস্ট্রেশনটা আমাদের গর্ব, যে অ্যাডমিনিস্ট্রেশনটা আমাদের সৌন্দর্য। এবং বাংলাদেশ পুলিশের কোনো সদস্য যদি আইনের কোনো ব্যত্যয় ঘটায় তাহলে তার বিরুদ্ধে আমরা বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করে থাকি এবং এই বিভাগীয় ব্যবস্থা কিন্তু মন গড়াভাবে করার কোনো সুযোগ নাই। আপনার বিরুদ্ধে যখন একটি সুনির্দিষ্ট অভিযোগ উত্থাপিত হবে, সেই উত্থাপিত অভিযোগের ভিত্তিতে আমাদের যে পিআরবি অথবা আমাদের যে প্রশাসনিক যে বিভিন্ন আইন কানুন আছে, সেই আইনের মধ্য থেকে আমরা ব্যবস্থা গ্রহণ করে থাকি। গতকাল যে নিউজটা আপনারা পেয়েছেন সেটি একটি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমাদের যে প্রাথমিক প্রশাসনিক কার্যক্রম সেটি গ্রহণ করা হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে এক সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে, যে কমিটি আগামীকালকের মধ্যে অনুসন্ধানপূর্বক মতামত সহ দায় দায়িত্ব নিরূপণ পূর্বক একটি রিপোর্ট প্রদান করবে। সেই রিপোর্টের ভিত্তিতে পরবর্তীতে আমরা বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন পর্যন্ত যেটি করা হয়েছে এটি কিন্তু কোনো শাস্তিমূলক ব্যবস্থা নয়, একটি অভিযোগের ভিত্তিতে প্রাথমিকভাবে আমাদের যে ডিসিপ্লিন ডিসিপ্লিনারি যে অ্যাকশন নেওয়া হয় সেটি মাত্র নেওয়া হয়েছে, আর রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা আমাদের গ্রহণ করা হবে।
জব্দ করা ছিয়ানব্বই কেজি গাঁজার আনুমানিক মূল্য চোদ্দ লক্ষ টাকা। আর এই ঘটনার সাথে জড়িতদের সর্বোচ্চ বিচার হবে এমনটাই প্রত্যাশা আইনজীবী ও আইন আশ্রয়ী জনগণের। মোহাম্মদ শফিকুল ইসলাম মতিন, নিউজ সময়।